দাদা, দাদা, হাতটা ঢুকো না।
প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে প্রতিটি জায়গা রাস্তা ঝকঝক করছে, প্রতিটি ঘরে পানি জল পড়ছে। আমাদের মুখ্যমন্ত্রী তথা আমাদের বিধায়ক, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের
আমরা মাঝে থাকো, এইদিকে থাকো, আমার এখানে থাকো, আমার এখানে থাকো, আমার এখানে থাকো, এইদিকে এখানে থাকো, ধরো দুই পাশে, দুই সাইডে। দাদা, অসিত, এদিকে চলে যাও, এই সাইডে। হ্যাঁ, বাস। একটু দাদা, পিছনে, দাদা, পিছনে আসো।
অনেক দিনের মধ্যে সমস্ত রাস্তা ভালো, এই রাস্তাটি খারাপ আছে। এই রাস্তা দিয়ে খুব ভালো, খুব কয়েক দু এক মাসের মধ্যে মহাশয়। সকলকে অনুরোধ করছি, করজোড়ে হাততালি দেওয়ার জন্য সকলকে অনুরোধ করছি, সকলকে অনুরোধ করছি হাততালি দেওয়ার জন্য।
বলছি দাদা, আজকে যেটা ইয়ে ছিল, রাস্তাটা ড্যামেজই ছিল, আজকে কি বলবেন এটা?
দিদিকে ধন্যবাদ জানাবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে উনি এই অঞ্চলের এই প্রচুর মানুষ, মানে গৌরাণ্ডী থেকে আমডাঙ্গা, মানে এটা হলো মেন রাস্তা আমাদের। তো এই রাস্তাটাতে প্রচুর মানুষ প্রতিদিন প্রতিনিয়ত, মানে বেশিরভাগ গাড়ি ঘোড়াগুলো এই দিক দিয়ে যাতায়াত করে। তো এই রাস্তাটা একদম ভগ্নপ্রায় অবস্থায় ছিল, এটা আমরা পাঠিয়েছিলাম তো এসআরডিএতে। তো এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যাংশন করেছেন এবং আজকে উদ্বোধন হলো। প্রায় 5 কোটি 32 লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা হবে। এবং আবার ধন্যবাদ জানাচ্ছি, বারাবনিতে মোটামুটি প্রায় সব রাস্তাগুলো, বড় রাস্তাগুলো, আর রসুনপুর আজকে আছে একটা রাস্তা আছে 1 কোটি টাকার উপরে। তো সব রাস্তাগুলোই মোটামুটি কাজ হয়ে গেছে। গ্রামাঞ্চলেও সব রাস্তা হয়েছে, হয়তো পাড়াতে ছোটোখাটো হয়তো নতুন বাড়ি যেখানে হয়েছে বা কিছু হয়েছে, সেই রাস্তাগুলো বাদ আছে। তো সেগুলো আমরা চেষ্টা করবো 2026-এর মধ্যে যাতে আমরা কমপ্লিট করে দিতে
এটা পিচ হবে না ঢালাইয়ের মধ্যে হবে?
পিচ, পুরোটাই পিচ।
ঠিক আছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur, 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।